আমরা আগেও বলেছি এবং সব সময় বলি, আমরা বি'কাশ এবং নগদের মাধ্যমে কারো কাছ থেকে কোনো টাকা পয়সা নিই না। বি'কাশ নগদে আমরা কারো কাছ থেকে কোনো লেনদেন করি না। সো আমার পাশে যে ভদ্রলোককে দেখছেন, এই ভাই আমাকে ভেবে এক প্রতারককে অলরেডি 1000 টাকা দিয়ে দিয়েছে। সো আমি আসলে এই ভিডিওটা করছি একমাত্র সতর্ক করার জন্য আপনাদেরকে। কখনোই কাউকে আমরা কল দিই না যে আমরা বিপদে পড়েছি, আমাদেরকে টাকা দিয়ে একটু হেল্প করেন। আমরা কখনোই কাউকে এই ধরনের কোনো অফার করি না। সো আমরা একটু ভাইয়ের কাছ থেকে শুনবো আসলে পুরো ঘটনাটা কি। একটু একটু পাশে আসেন।
সর্বপ্রথম আমাকে মেসেজে আমি প্রথমেই রিপ্লাই দিছি। আমি মনে হচ্ছি আপনার রিয়েল আইডি হবে এটা মেসেজে রিপ্লাই।
মানে সঞ্জু ভাই নামের একজন একটা আইডি আপনাকে নক দিয়েছে না?
হ্যাঁ, আইডি। হ্যাঁ, তারপরে কল দিছে, সরাসরি কল দেওয়ার পরে বলতেছে আমি ঢাকা উদ্দেশ্য রওনা দিচ্ছি, এখন কুমিল্লার একটু হোটেলে এসে আমি তো নাস্তা পানি করছি, এখন আমার মানি ব্যাগটা একটা গাড়িতে রেখে এসেছি, এখন গাড়িটার পাশে যাচ্ছি, যাইতে খুব দেরি হবে, এখন আপনি যদি আমাকে কিছু টাকা দিয়ে হেল্প করতেন আমি 3 ঘন্টার পরে আমি আপনার টাকাটা ব্যাক করে দিব।
তারপর আচ্ছা আচ্ছা,
আর 1000 টাকা এই টাকাটা দিলে আমি আপনাকে 3 ঘন্টা পরে আরো এই টাকার ভুল দিয়ে আরো আপনাকে বিশ্বাস একটু উপহার দিব।
মানে বিশেষ উপহার দেবে বলছে, মানে 1000 টাকাও দেবে আবার একটা উপহারও দেবে বলছে।
হ্যাঁ, আবার উপহার দিবে।
তো এরপর আপনি কি করলেন?
এরপরে তারপরে আমি ভাইবে চিনতে করতেছি না যে আবার কেটে, তারপরে আপনার রিয়েল আইডি যেটা ওইখানে যে আপনার ভিডিও দেখে আপনার কণ্ঠটা আমি করতেছি, শুনতেছি, রেকর্ড করার পরে আবার আবার কল দিছি, ভাইয়া ঠিক আছে।
মানে আমার ভয়েসটা শুনছেন,
তারপর দেখি
মানে আমার কণ্ঠের সাথে যে প্রতারক আপনাকে কল দিয়েছে ওনার কণ্ঠের সিমিলারিটি আছে, একদম সেম না?
একবার সেম, একদম একদম সেম, একদম সেমই একদম।
ব্যাপারটা ওই রকম হয়ে গেল না, ওই যে বি'কাশ থেকে নাহিদ বলছি, ওই রকম হয়ে গেছে না?
জি, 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 বি'কাশ থেকে নাহিদ বলছি। এবং ও
কোন আইডিটা একটু দেখান তো আমাকে, কোন নাম্বার আপনি টাকা দিয়েছেন একটু দেখান। এটা না?
হ্যাঁ,
আচ্ছা আমি একটু সবাইকে দেখাই। এই আইডি দেখেন, সঞ্জু ভাই, প্রোফাইলের নাম হচ্ছে সঞ্জু ভাই, ওখানে লোগো দেওয়া আছে হচ্ছে আমার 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 হ্যাঁ ওখানেও আছে না?
এই যে আমি নিয়ে নিচ্ছি, এটা
এটা না? এই যে একটু আইডিটা দেখাই, এই আইডিটা সঞ্জু ভাই, এটা একটা প্রোফাইল। আর হচ্ছে যে এখানে আমার ছবি ব্যবহার করছে, এই যে এখানে আমি যে পোস্টগুলা করি এখানে সে আপলোড করে।
সব আমাদের আইডি ছবি যা আছে সব ব্যবহার।
এবং কোন নাম্বারটা আমি একটু নাম্বারটা দেখাই, কোন নাম্বারে দিছেন, এই নাম্বারটা আমি একটু বলে দিই, পাবলিশ করে দিই, 01835288364। এই নাম্বারে আপনি কি বি'কাশে টাকা দিয়ে দিয়েছেন 1000।
বি'কাশের থেকে দিয়েছি 1000 টাকা।
এরপরে নাম্বারটা কি বন্ধ?
বন্ধ। পরে কল দেওয়ার পরে আপনার পরে দেখি খালি ফোন বন্ধ, ফোন বন্ধ। পরে আর হ্যাঁ।
ফোন বন্ধ না? আচ্ছা, সো সব সময় আপনারা সতর্ক থাকবেন।
এবং আরেকটা আছে, এই প্রোফাইলটা ক্রিয়েট করছে 17ই নভেম্বরে।
17ই নভেম্বর না, তার মানে বেশি দিন হচ্ছে না এখনো।
জি, না বেশি দিন হচ্ছে না।
সো আপনারা সব সময় কেয়ারফুলি থাকবেন। আমরা কখনোই কারোর কাছ থেকে বি'কাশ নগদে কোনো টাকা পয়সা নিই না। যদি আপনি আমাকে ভেবে যদি আপনি টাকা সেন্ড করেন উপহার পাওয়ার লোভে, তাহলে ভাববো আপনার মধ্যে ঝামেলা আছে। কারণ আপনারা লোভী। আপনারা যদি লোভী না হইতেন, আপনারা যদি অতিরিক্ত লোভ না করতেন, তাহলে আমি ভেবে আপনি কখনোই কাউকে টাকা দিতেন না। সো আবারও সতর্ক করছি আপনাদেরকে, আপনারা সবসময় সতর্ক থাকবেন। এবং আমি নিজে বলছি, আমি সঞ্জু নিজে বলছি যে আমরা কারো কাছ থেকে বি'কাশ নগদে কোনো লেনদেন করি না, কারো কাছ থেকে কোনো টাকা পয়সা নিই না।
এটাই ফাইনাল। সো এরপরও যদি আপনি এতবার বলার পরও যদি আপনি এই সমস্ত প্রতারকের ফাঁদে পা দেন, তাহলে এখানে আমাদের আর কিছুই করার নেই। অলরেডি আমরা একটা মামলা করেছি, হাটহাজারী থানায় আমরা একটা জিডি করেছি এবং একটা মামলা করেছি, এটার কিন্তু তদন্ত চলমান। আমি এই যে নাম্বারগুলো আছে, এই নাম্বারগুলো কিন্তু ওই মামলার মধ্যে কিন্তু অ্যাড করব, কেউ পার পাবেন না। হয়তোবা আমি খুব শীঘ্রই, খুব শীঘ্রই আপনাদেরকে এই প্রতারকগুলোকে সামনে নিয়ে আসবো, আপনাদের সামনেই। সো চলতি পথে সবাই সবসময় সতর্ক থাকবেন এবং সাবধান থাকবেন। বি'কাশ নগদে কারো কাছ থেকে কোনো টাকা পয়সা নিই না।